নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছো। শীত তো পড়েই গেল, চলো একটা পিঠের রেসিপি দেখে নেওয়া যাক। আজ বানাবো kumro pitha। না না, কুমড়োর সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু এটা কুমড়োর মতো দেখতে বলে এর নাম kumro pitha। চলো তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে এখানে নিয়েছি নারকেল কোড়া, তারপর এতে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গুড়। গুড়ের পরিবর্তে তোমরা চিনিও ব্যবহার করতে পারো। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা ফাটানো এলাচ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। এখন এটা ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না গুড়টা গলে যায়। দেখো গুড়টাও গলে গেছে আর নারকেলটাও খুব ঝরঝরে হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। এখন পুরটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এদিকে অপর একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি চার কাপ মতো দুধ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে পিঠের ডোটা দুধ দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে নর্মাল জল দিয়েও বানাতে পারো। লবণটা ভালো করে মিশে গেলে এতে দিয়ে দেবো food কালার। food কালারটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। দুধের মধ্যে যখন হালকা বলক চলে আসবে তখন এতে আমি দিয়ে দেবো তিন কাপ মতো চালের গুঁড়ি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এখন চালের গুঁড়ির সাথে দুধটা ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবেন দুধটা টেনে গিয়ে চালের গুঁড়িটা একটু দলা দলা হয়ে গেছে, তখন এই মিশ্রণটা একটা পাত্রে ঢেলে হালকা ঠান্ডা করে নিতে হবে। এখন এই মিশ্রণটা হালকা ঠান্ডা হয়ে গেলে হাতে একটু জল লাগিয়ে নিয়ে এটা ভালো করে মেখে নেব। হালকা একটু গরম থাকা অবস্থায় মাখলে মিশ্রণটা সুন্দরভাবে মাখা হয়ে যায়। তো দেখো এখানে আমি ডোটা সুন্দর করে মেখে নিয়েছি, আর দেখো কত সুন্দর একটা কালার এসছে। এবার এটাকে ছোট ছোট লেচির আকারে কেটে গোল করে নেব। এখন এক একটা লেচি ভালো করে গোল করে নিয়ে বাটির মতো একটা রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। বাটির মতো শেপ দেওয়া হয়ে গেলে এখানে আগে থেকে বানিয়ে রাখা নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। নারকেলের পুরটা দেওয়া হয়ে গেলে এটা আবার চারি সাইড দিয়ে টেনে টেনে কভার করে দিয়ে হাতের সাহায্যে আবার ভালো করে গোল করে নিতে হবে। তো দেখো বলটা রেডি হয়ে গেল। এবার এটা কুমড়োর শেপ দিয়ে নেব। এবার এর মাঝ বরাবর পেনের সাহায্যে একটু গোল মতো করে নিতে হবে। এবার একটা চামচের পিছন দিয়ে এইভাবে একটু খাঁজ খাঁজ করে নিতে হবে। চামচের পরিবর্তে তোমরা টুথপিকের সাহায্যেও করতে পারো। তো চামচের সাহায্যে এইভাবে সবগুলোতে কুমড়োর শেপ দিয়ে নেব। কুমড়োর বোঁটা হিসেবে আমি একটা লবঙ্গের মাঝখানে বসিয়ে পেনের সাহায্যে একটু চাপ দিয়ে দেবো। দেখুন দেখতে পুরো একদম কুমড়োর মতো লাগছে, আর বাচ্চারা এরকম পিঠে দেখলে তো খুবই খুশি হয়ে যাবে। তো দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার পিঠেগুলো সেদ্ধ করে নেওয়ার পালা। তার জন্য একটা হাঁড়িতে ভালো করে জল গরম করে নিয়ে এর মধ্যে একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিতে হবে। এবার এর মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে যাতে পিঠেগুলো না লেগে যায় নিচে। এবার এক এক করে পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেবো।
তো দেখো সব পিঠেগুলো আমার দেয়া হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো কুক করে নেব। দশ মিনিট পর দেখো সুন্দর করে পিঠেগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, আর পিঠেগুলো সাইজে একটু বড়ও হয়ে গেছে। তো একটা পিঠে আমি তুলে দেখাচ্ছি যে এটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তাহলে দেখলে তো কত সহজে তৈরি হয়ে গেল kumro pitha বা কুমড়োর puli pitha। তো আমি একটা pitha কেটে দেখাচ্ছি যে এর ভেতরটা কেমন হয়েছে। দেখুন এটা কতটা নরম আর এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করবে। তাহলে আর কি, বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো এই কুমড়োর puli pitha। আর কেমন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবে।